আপনার নামের প্রথম লেটার যদি শুরু হয় এ দিয়ে, ইংরেজি বর্ণমালার প্রথম লেটার এটি। সংখ্যাতত্ত্বের মান অনুসারে এর মান 1, অর্থাৎ এ দিয়ে শুরু নামের মানুষদের সংখ্যাতত্ত্বের বৈশিষ্ট্য অনুসারে সূর্যের উপর সবথেকে বেশি প্রভাব থাকে, যার কারণে এদের চরিত্র বৈশিষ্ট্যেও এর প্রভাব লক্ষ্য করা যায়। আপনার নাম যদি এ দিয়ে হয়ে থাকে, আপনি একদম সঠিক ভিডিওতে এসে পৌঁছেছেন। 2025 সালের অক্টোবর মাসের 11 থেকে 20 তারিখ এ লেটার দিয়ে শুরু নামের মানুষদের বৈশিষ্ট্য বা তাদের চরিত্রে কি কি বিশেষ প্রভাব পড়বে, ভাগ্যচক্র কি রকম পরিবর্তন হচ্ছে, পজিটিভ নাকি নেগেটিভ এবং কি কি ঘটবে অবশ্যই সেই নিয়ে বিস্তারিত জানাবো। এই 10টি দিনের মধ্যে কয়েকটি বিশেষ ঘটনার সম্ভাবনা রয়েছে, যেটি আজকের ভিডিও থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সুতরাং অনুরোধ রইল, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে আপনি অনেক বিষয় জানতে পারবেন। সাধারণত এ লেটার দিয়ে শুরু নামের মানুষেরা তাদের চরিত্র বৈশিষ্ট্য সূর্যের মতো উজ্জ্বল হয়ে থাকে। অত্যন্ত বাস্তববাদী এবং খোলামেলা প্রকৃতির মানুষ হয়ে থাকেন এনারা। তবে ধৈর্য অনেক কম এ নামের মানুষদের। এদের ব্যবসা অত্যন্ত ভালো হয়। যারা এ লেটার দিয়ে নিজের নামকে লেখেন তাদের বলি, আপনারা ব্যবসাকে খুব ভালো বোঝেন। অবশ্যই আপনারা ব্যবসার প্রতি ইন্টারেস্ট দেখাতে পারেন, পরবর্তীকালেও আপনার কিন্তু উন্নতির বিশেষ সম্ভাবনা রয়েছে। এ লেটার দিয়ে শুরু নামের মানুষেরা অত্যন্ত আকর্ষণীয় এবং কথা এদের অত্যন্ত প্র্যাকটিক্যাল হয়ে থাকে। রোম্যান্টিক হন না এবং রোম্যান্স এরা খুব ভালো করতে পারেন না, বহিঃপ্রকাশ তো একদমই করেন না, বরং খুব বেশি প্র্যাকটিক্যাল হতে দেখা যায়। নিজের কর্মকে নিয়ে থাকতে পছন্দ করেন, সমস্ত জিনিসকে দেরিতে পান, নিজের কঠোর পরিশ্রম করার পরেও নিজের জীবনের সাকসেস অনেক দেরিতে আসে, চেষ্টা করে যান প্রতিনিয়ত, এটাই এদের মূল বিষয় এবং বিশেষ শক্তি, যেটা অন্যদের মধ্যে লক্ষ্য করা যায় না। এই লেটার দিয়ে শুরু নামের মানুষদের বৈশিষ্ট্যের মধ্যে যেটি সব থেকে বেশি লক্ষ্যমান সেটি হলো এদের সাফল্য। এরা প্রত্যেকে সাফল্যের চূড়ায় পৌঁছতে চান এবং এই দিয়ে শুরু নামের মানুষেরা এই সাফল্য পাওয়ার জন্য কঠোর পরিশ্রমও করেন, স্বপ্ন পূরণ করার 100% চেষ্টা করেন। কিন্তু কিছু ক্ষেত্রে এদের সময় অনেক বেশি লাগে, বহু বাধা অতিক্রম করতে হয়, তারপরে গিয়ে স্বপ্ন পূরণ হয়। তবে একটি পজিটিভ দিক হলো, এরা যখন নিজের জীবনে উন্নতি শুরু করে তখন আর পিছন ফিরে তাকাতে হয় না। কখনোই এরা নিজের জীবনে পিছন ফিরে তাকায় না, বরং এগিয়ে যায় সর্বদা। এবং এদের এই খোলামেলা প্রকৃতির মানুষ হওয়ার কারণে মানুষ এদের পছন্দ করেন, বিশ্বাস করেন, অনেক বেশি কমফোর্টেবল থাকেন এদের চারিপাশে। সাধারণত এদের নিজের কার্য করার একটি বিশেষ কৌশল বর্তমান, যেটি অন্যান্য লেটারের মানুষের মধ্যে থাকে না।
এরা অ্যাডভেঞ্চার প্রিয়, ভালো বাঁচতে খুব ভালো করে জানেন, সম্পর্ককে গুরুত্ব দেন, কিন্তু হ্যাঁ রোম্যান্টিক হন না, এটা কিন্তু একটা দিক। আবার এ দিয়ে শুরু নামের মানুষেরা সমস্ত জায়গায় নিজের নেতৃত্ব দিয়ে মধ্যমণি হয়ে থাকতে পছন্দ করেন। তাহলে আসুন, আশা করব আপনারা অনেক বিষয় মেলাতে পেরেছেন নিজেদের সঙ্গে। এখন বলি 2025 সালের অক্টোবর মাসের 11 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কীরকম যাবে। প্রথমেই বলি, 11 তারিখ থেকে 20 তারিখ এই 10টি দিনের মধ্যে এস নামের মানুষেরা কিছু গুড নিউজ পেতে চলেছে। তার মধ্যে প্রথমেই আপনারা যে গুড নিউজটি পাবেন সেটি হলো আপনার বন্ধু বান্ধব বা পারিবারিক দিক থেকে সম্পর্কের দিকে কিছু গুড নিউজ, ভালো সময় আসার সম্ভাবনা অত্যন্ত বেশি। পারিবারিক ক্ষেত্রে সমস্যা দূর হবে এবং আপনার প্রিয় মানুষের সঙ্গে সম্পর্ক দৃঢ়, সুন্দর, মজবুত হয়ে উঠবে। আপনার প্রিয় মানুষটির সঙ্গে অর্থাৎ দাম্পত্য জীবনেও সমস্যা কাটিয়ে আপনারা সুখের চাবিকাঠি খুঁজে পাবেন ধীরে ধীরে। শুধু তাই নয়, ভালোবাসা এবং সম্পর্কের মধ্যে দৃঢ়তা, একে অপরের প্রতি আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এই 10টি দিনের মধ্যে। কথা বলা যাক আর্থিক বিষয় নিয়ে। আর্থিক দিক থেকে এস নামের মানুষেরা প্রতিনিয়ত যারা চেষ্টা করছেন তাদের জন্য বলি, সংযত থাকতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্যই আপনাকে সঠিক ফল এনে দেবে। আপনি এক্ষুনি করলেন, এক্ষুনি তার ফল পাবেন না, কিন্তু পাবেন, একটু সময় লাগবে, এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে। এবং অবশ্যই আমি আপনাদের একটি বিষয় সাজেস্ট করতে পারি আপনার রাশি দেখে, সেটি হলো একটু ঈশ্বরের আরাধনা করুন। আপনি যে ধর্মেরই মানুষ হয়ে থাকুন না কেন, ঈশ্বরের আরাধনা করা আমাদের জন্য একটা পুণ্যের কাজ। আমরা ভালো কার্যের প্রতি যদি যেতে চাই এবং যদি আমাদের মাইন্ডসেটকে পজিটিভ করতে চাই, তাহলে এই ঐশ্বরিক ক্ষমতা আমাদের বহুভাবে সাহায্য করে। আপনার উন্নতি বা আপনার জীবনের বিভিন্ন যে পজিটিভ লক্ষণগুলি, এগুলোকে বৃদ্ধি করবে আপনার এই ধৈর্য শক্তি। সুতরাং ধর্মকর্মে একটু মন দিতে পারেন। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ কর্ম করতে হবে, চেষ্টা করে যেতে হবে প্রতিনিয়ত। উন্নতির সম্ভাবনা থাকলেও আপনার বলা একটি ভুল কথাও কিন্তু আপনার উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই কি করছেন, কিভাবে করছেন সেটি বোঝা অত্যন্ত প্রয়োজন। এরপর বলি এস নামের মানুষদের উদ্যোগের কথা। বর্তমান সময় এ দিয়ে শুরু নামের মানুষেরা যে কর্মের প্রতি উদ্যোগী হয়ে উঠবেন, সেই কর্মে আপনারা অবশ্যই সফল হওয়ার সম্ভাবনা রাখবেন। আপনি যদি ভ্রমণের জন্য উদ্যোগী হন তাহলে ভ্রমণের ক্ষেত্রে আপনার পজিটিভিটি আসবে। তবে একটি বিষয় খেয়াল রাখবেন, বর্তমান সময় স্বার্থপরতা এ নামের মানুষদের দূর করতে হবে। সন্দেহবাতিক মনোভাব, আপনাদের এই সন্দেহবাতিক মনোভাবকে আপনি আপনার সাংসারিক জীবন বা দাম্পত্য জীবনে কখনোই কাজে লাগাতে যাবেন না, তাহলে সমস্যা ক্রিয়েট হবে প্রচণ্ড। শুধু তাই নয় দর্শক বন্ধুরা, এবার কথা বলা যাক একটি বিশেষ বিষয় বা আনন্দের বিষয়কে নিয়ে। এ দিয়ে শুরু নামের মানুষেরা এই 10টি দিনের মধ্যে কিছু গিফট বা আনন্দের কিছু মুহূর্ত ঈশ্বর থেকে প্রাপ্তি হতে চলেছে আপনাদের কাছে। আপনাদের রাশিতে পজিটিভিটি রয়েছে, কিন্তু নেগেটিভ কিচ্ছু নেই এমনটা নয়। নেগেটিভের মধ্যে যেগুলি রয়েছে সেটি হলো হঠাৎ করে ধৈর্য কম হয়ে যাওয়া, ধৈর্য কম হওয়ার কারণে ব্যবসায় অবনতি, কর্মক্ষেত্রে অবনতি বা আবেগী হয়ে উঠলে বেশি পরিমাণ সমস্যা আসবে আপনার ব্যক্তিগত জীবনে। তাই আবেগকে কন্ট্রোল করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। প্র্যাকটিক্যাল যেহেতু আপনারা, সেহেতু প্র্যাকটিক্যালি কার্য করার চেষ্টা করুন। তবে বেশি করে নিজের পার্টনারকে সময় দিতে হবে, নচেত মনোমালিন্যতা এবং সমস্যা আপনাকে ঘিরে ধরবে। আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরের দিন আপনি কোন টপিকের ভিডিও দেখতে চান, কোন লেটারের ভিডিও দেখতে চান, অ্যাকচুয়ালি সেই লেটারটি লিখে জানাতে পারেন। চেষ্টা করব সেই লেটার নিয়ে ভিডিও নিয়ে আসার। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেক।